পাকিস্তানকে নিয়ে এবার ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা যে সিদ্ধান্ত নিল তাতে একটা জিনিস পরিষ্কার, যেন তেন প্রকারে তারা এবার ভারতকে খুশি করতে চাইছেন। মাত্র এক সপ্তাহ আগেও যে পাকিস্তান এবং আমেরিকার বন্ধুত্ব নিয়ে আন্তর্জাতিক স্তরে চর্চা হচ্ছিল, সেই পাকিস্তানকে এবার কড়া হুঁশিয়ারি আমেরিকার পক্ষ থেকে দেওয়া হলো। আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে সৌদি আরবের সঙ্গে পাকিস্তান একটি ডিফেন্স প্যাক্ট সাইন করে এবং সেই চুক্তি ভারতের জন্য কিন্তু অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ এই চুক্তিতে এমন কিছু কথাবার্তা লেখা আছে যা দক্ষিণ এশিয়ার পলিটিক্সের সাপেক্ষে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবার সেই চুক্তিকে সরাসরি আমেরিকা বিরোধিতা করলো এবং ভারত সরকার যে ভাষায় কথা বলেছিল, অর্থাৎ সৌদিকে যে ভাষায় ভারত সরকার হুঙ্কার দিয়েছিল, সেই একই ভাষায় পাকিস্তানকেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা কড়া হুঁশিয়ারি দিল। অর্থাৎ সব মিলিয়ে ভারত এবং আমেরিকা ফের একবার পাকিস্তানের একটি ভুল পদক্ষেপে একই সারিতে আসার চেষ্টা করছে, যা দক্ষিণ এশিয়া জিওপলিটিক্যাল সারফেসে নতুন কোনো গল্প খুব তাড়াতাড়ি উত্থাপিত করবে বলে আমার অন্তত মনে হচ্ছে। দেখুন, কিছুদিন আগে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটি ডিফেন্স প্যাক্ট সাইন হয়। সেই ডিফেন্স প্যাক্টে এমন কিছু কথাবার্তা ছিল যেখানে মনে হচ্ছিল যে পাকিস্তান এবং বাকি মুসলমান রাষ্ট্রগুলো একত্রে মিলে বড় সড় কোনো পরিকল্পনা করছে। এই পুরো বিষয়টি কখন শুরু হয়? যখন ইসরায়েল কাতারে ঢুকে এয়ার স্ট্রাইক করে। কাতারের উপরে তারা এয়ার স্ট্রাইক কিন্তু করেনি, তারা কিন্তু হামাসের টপ অফিসিয়ালরা যে কাতারে বসে দিনের পর দিন ইসরায়েল বিরোধী বিভিন্ন পরিকল্পনা করছে, সেই পরিকল্পনা ভেস্তে দিতেই কিন্তু এয়ার স্ট্রাইক চালায়। দুর্ভাগ্যবশত কাতারে কাতারে তাদের এয়ার স্ট্রাইক করতে হয় এবং মুসলমান রাষ্ট্র, যতগুলো মুসলিম রাষ্ট্র আছে মিডল ইস্টের, তারা এবার ফিল করে যে ইসরায়েলের হাত থেকে বাঁচার জন্য একই সারিতে আমাদের আসতে হবে। এবং এর প্রথম পদক্ষেপ হিসাবে সৌদি আরব এবং পাকিস্তানের সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের একটি ডিফেন্স ডিল হয় এবং এই ডিফেন্স ডিল অনুসারে পাকিস্তান নাকি সৌদিকে তাদের পারমাণবিক বোমাও দিতে পারে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারা এমন একটি ডিফেন্স ডিল করেছে যেখানে যে কোনো একটি দেশের উপর হামলা মানে অপর দেশটি ঝাঁপিয়ে পড়তে বাধ্য। যেমন ন্যাটোতে আছে, ন্যাটোর একটি আর্টিকেল ফাইভ অনুসারে যদি ন্যাটো সদস্যভুক্ত কোনো দেশের উপর পৃথিবীতে যে কেউ যদি হামলা চালায় তাহলে সমস্ত রাষ্ট্র তাদেরকে প্রোটেক্ট করবে। এবার পাকিস্তানের সঙ্গে ধরুন ভারতের অপারেশন সিন্দুর সময় লড়াই হয়েছে, এই চুক্তি অনুযায়ী সৌদি আরব পাকিস্তানের হয়ে লড়তে পারে ভারতের বিপক্ষে। এই পুরো বিষয়টি এই ডিফেন্স ডিলে কিন্তু আছে।
পাশাপাশি এখানে পাকিস্তানের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে সৌদিকে তারা নাকি তাদের পারমাণবিক বোমাও দিতে পারে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র কিন্তু দিতে পারে। দেখুন, এই পুরো পরিকল্পনাটা কিন্তু শুরু হয় উনিশশো সত্তর আশি দশকে। উনিশশো সত্তর আশি দশকে যখন পাকিস্তান পারমাণবিক প্রোগ্রাম চালাচ্ছিল, তখন কিন্তু মনে করা হয় সৌদি কিন্তু সেই পারমাণবিক প্রোগ্রামটিকে ফিনান্স করে, অর্থাৎ অর্থ দিয়ে সাহায্য করে, যা আজকে পাকিস্তানের পক্ষ থেকে প্রকাশ করা হয়। কিন্তু মুশকিলের বিষয় হলো সৌদি কিন্তু এনএফটিতে সই করেছে, অর্থাৎ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটিতে কিন্তু সাইন করেছে সৌদি আরব, যা পাকিস্তান এবং ভারত কিন্তু করেনি। এই এনএফটির আর্টিকেল অনুযায়ী পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোনো নিউক্লিয়ার স্টেট সৌদিকে এই মুহূর্তে কোনো রকম পারমাণবিক উইপেন টেকনোলজি শেয়ার করতে পারবে না। এ হলো আর্টিকেল ওয়ান। আর্টিকেল টুতে যেখানে লেখা আছে তা হলো কোনোভাবে কোনো নন নিউক্লিয়ার স্টেট অন্য কোনো রাষ্ট্রের থেকে নিউক্লিয়ার বোম নিতে পারবে না। অর্থাৎ সৌদি এনএফটিতে সই করা সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে এমন একটি চুক্তি করেছে যা একই সঙ্গে ইসরায়েলের জন্য বিপজ্জনক, যা একই সঙ্গে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ যদি হয় তাহলে ভারতের জন্য বিপজ্জনক, এবং অন্যদিকে আমেরিকার যে জিওপলিটিক্যাল গোল আছে ইসরায়েলকে নিয়ে তার জন্য কিন্তু বিপজ্জনক। এবার আজকে আমেরিকা কি বলেছে? আজকে আমেরিকা পাকিস্তানকে নিয়ে একটি ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট প্রকাশ করেছে। অর্থাৎ হঠাৎ করে পাকিস্তানের বিভিন্ন ক্ষেত্রে যে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হয়, পাকিস্তানের অর্থনীতি, পাকিস্তানের economic stability, economic condition, economic report, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একাধিক জায়গায় কিন্তু একাধিক কমেন্ট পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে এবং মানে পাকিস্তানকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এবং আমেরিকা এখন পরিষ্কারভাবে চাইছে যে পাকিস্তান ডিফেন্স বাজেটে ঠিক কত টাকা খরচ করছে, বকলমে নষ্ট করছে, তার পূর্ণাঙ্গ রিপোর্ট যেন প্রকাশ করা হয়। দেখুন, অপারেশন সিন্দুরের সময় ভারত বারবার কিন্তু এই কথা বলেছে যে আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংগঠন থেকে পাকিস্তান লোন নিচ্ছে, কিন্তু সেই লোন কেন তাদের দেওয়া হচ্ছে? দেশের সাধারণ মানুষকে বুভুক্ষুতার আর্তনাদ থেকে বাঁচানোর জন্য দেওয়া হচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, মুদ্রাস্ফীতি চরমে, দেশ চলছে না, সরকারি কর্মীদের ছাঁটাই করতে বাধ্য হচ্ছে পাকিস্তান সরকার। ঠিক সেখানে আইএমএফ থেকে লোন নিয়ে তারা সাধারণ মানুষের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না করে তারা সেই টাকা মিলিটারি বাজেটে খরচা করছে, এবং সেই মিলিটারি বাজেটে কত টাকা খরচা হচ্ছে তার পূর্ণাঙ্গ রিপোর্ট এবার আমেরিকা পাকিস্তানের থেকে চাইলো। অর্থাৎ পাকিস্তানকে পাল্টা দেওয়ার কাজ আমেরিকার পক্ষ থেকে কিন্তু করা হলো। পাশাপাশি রাষ্ট্রসংঘে এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা পাকিস্তান সরকারের পক্ষে মানা কার্যত অসম্ভব। ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে দাবি উঠেছিল যে পাকিস্তানের বিদ্রোহী গ্রুপ বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি, তাদের যেন টেরর গ্রুপ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে এদেরকে স্যাংশন করে দেওয়া যাবে, অর্থাৎ পাকিস্তানের সুবিধা হবে, বালুচিস্তানের এই আন্দোলনটাকে থামানো সম্ভব হবে। কিন্তু কোনো এক অজানা কারণে রাষ্ট্রসংঘেও আজকে এই সিদ্ধান্তে শিলমোহর দেওয়া হলো না। অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মিকে এখনো অবধি টেরর গ্রুপে আখ্যা দেওয়া হলো না রাষ্ট্রসংঘতেও। আমেরিকার পক্ষ থেকে যে ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট প্রকাশ করা হয়েছে পাকিস্তানকে কেন্দ্র করে, সেখানে বলা হয়েছে যে পাকিস্তান মিলিটারি বাজেটের প্রায় দশ থেকে বারো শতাংশ এখন খরচা করছে, যা দেশের সাধারণ মানুষকে তারা জানাচ্ছে না। অর্থাৎ কোনো ট্রান্সপারেন্সি নেই। অবিলম্বে সেই ট্রান্সপারেন্সি দেখাতে হবে এবং সাধারণ মানুষের থেকে কোনো কিছু লুকানো যাবে না। এই রিপোর্ট প্রকাশ করতে হবে যে কোন খাতে কত টাকা খরচা করছে পাকিস্তান সরকার। পাকিস্তানের সাধারণ মানুষকে জানানোর দায়িত্ব সরকারের। অবিলম্বে এই রিপোর্ট প্রকাশ করতে হবে এবং কোন আন্তর্জাতিক সংগঠন কত টাকা লোন এই পাকিস্তানকে দিয়েছে এবং সেই লোনের টাকা পাকিস্তান সরকার কোথায় ব্যয় করেছে তার একটি পূর্ণাঙ্গ রিপোর্ট পাকিস্তান সরকারকে অবিলম্বে প্রকাশ করতে হবে। পয়েন্ট নাম্বার থ্রি, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেখানে বলা হয়েছে এই মুহূর্তে পাকিস্তান এক্স্যাক্টলি কত টাকা লোন বিভিন্ন জায়গা থেকে নিয়েছে তার হিসাব বিশ্বের কোনো দেশের কাছে নেই। কেন নেই? ট্রান্সপারেন্সি কেন নেই? তারা শুধু আইএমএফ থেকে লোন নিয়েছে তা নয়, ওয়ার্ল্ড ব্যাংক বিভিন্ন ক্ষেত্রে তাদের সাহায্য করেছে। আরো ইন্টারেস্টিং বিষয় হলো এই রিপোর্টে বলা হয়েছে যে পিএ পিএসইউ রিলেটেড একাধিক লোন পাকিস্তান সরকার কিন্তু বিভিন্ন জায়গা থেকে নিয়েছে, তার রিপোর্ট গোটা বিশ্বের কাছে প্রকাশ করতে হবে। অর্থাৎ পাকিস্তান সরকারের এবার আসল তথ্য প্রকাশ করার জন্য চাপ ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দেওয়া হলো, তা পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ এই পাকিস্তান বকলমে যে আমেরিকা দ্বারা চালিত ছিল সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেল। আপনি এখন বুঝতে পারছেন কেন আমি বলছি এই কথাটা, কেন আমেরিকা দ্বারা চালিত হচ্ছে পাকিস্তান। বিভিন্ন সময় অপারেশন সিন্দুরেও দেখুন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে বাঁচানোর চেষ্টা করেছে বিভিন্ন ক্ষেত্রে। ভারতের এই যে ইকোনমিক্যাল রিপোর্ট, ইকোনমিক রিপোর্ট, কোথায় ভারত সরকার কত টাকা খরচ করছে, এর তো ট্রান্সপারেন্সি আছে, অডিট হচ্ছে, পার্লামেন্টে পাশ হচ্ছে, আমাদের নির্দিষ্ট ডিপার্টমেন্ট ওয়াইজ সেগুলো বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশ হয়। কিন্তু যদি না হতো তাহলেও কি আমেরিকা বলতে পারতো ভারতকে যে আপনি ভাই প্রকাশটা করুন, কেন আপনি দেশের জনগণের থেকে লুকিয়ে রাখছেন? অর্থাৎ কোন দেশ তাদের অর্থনৈতিক বিভিন্ন রিপোর্ট আন্তর্জাতিক স্তরে বা সাধারণ মানুষের সামনে প্রকাশ করবে সেটা তো তাদের ইন্টারনাল ইস্যু। কিন্তু পাকিস্তান এতটাই বিক্রি হয়ে গেছে, মানে বিকৃত এবং বিকৃত, যে তারা আমেরিকা যেটা বলছে তা শুনতে বাধ্য। এবং আমেরিকার এই চালের পিছনে দুটো জিওপলিটিক্যাল মোটো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে পাকিস্তানকে প্রেশার করা মানে ডোনাল্ড ট্রাম্প কোথাও গিয়ে ভারতকে বার্তা দিতে চাইছে, ইন্দো প্যাসিফিকে ফের ভারতের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে চাইছে, ভারতের সঙ্গে ট্রেড এগ্রিমেন্টও হয়ে যাবে নভেম্বরের মধ্যে। সব মিলিয়ে পাকিস্তানের উপর চাপ তৈরি, আসলে ভারতকে বন্ধুত্বের বার্তা, এরকমই মনে করছেন বিশেষজ্ঞরা।